হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা বানাবো হচ্ছে চটপটি, বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় স্ট্রিট ফুড। আমি নিয়েছি হচ্ছে গ্রিন পিস, সবুজ রঙের মটর ডাল, দু দু পাউন্ডের ব্যাগ। আমি এখান থেকে হাফ নিব।
Thank you. So keep watching this video. So friends, প্রথমে যেটা করতে হবে, আমি কোনো একদম মেপে নেব না, আমি জানি এখানে দু পাউন্ড আছে, সেখান থেকে আমি হাফ নিয়ে নিব, একটু কম বেশি হলে ক্ষতি নেই। So this is what it is, half, yes, এক পাউন্ড আছে এখানে। দুভাবে সেদ্ধ করা যায়। এক হচ্ছে যদি instantly you don't have any time, then instantly pressure কুকারে এটাকে সেদ্ধ করা যায়। সেভাবে দুই থেকে তিন ঘন্টার মধ্যেই চটপটি খাওয়ার জন্য রেডি হয়ে যাবে। বাট ওটা রেফ্রিজারেশন করা যায় না আসলে। প্রেশার কুকারের খাবারটা রেফ্রিজারেট করলে পরে সেটার স্মেলটা খুব একটা ভালো আসে না, একটা কাঁচা কাঁচা স্মেল থেকে যায়, যেহেতু এটা প্রেশার দিয়ে সেদ্ধ করা হয়। সো ফার্স্ট স্টেপ হচ্ছে এটা আন্ডার the water soak করে রাখা অ্যাটলিস্ট চার ঘন্টা। ওভারনাইট হলে বেটার। যদি আগে থেকে চটপটি খাবার প্ল্যান থাকে বা কোনো পার্টির প্ল্যান থাকে ঈদে বা কোনো গেট টুগেদারে, then you can do like that. Or যদি ইনস্ট্যান্টলি খেতে ইচ্ছা করে then you can use pressure cooker. অল্প করে বানালেন, খেয়ে ফেললেন, শেষ করে ফেললেন, রেফ্রিজারেশনের দরকার নেই। সো এখন আমরা এটাতে পানি দেবো। এই হচ্ছে, এখন ধুয়ে নেওয়ার কোনো দরকার নেই, কারণ যখন আমরা এটা সেদ্ধ হতে দেব ততক্ষণে যেসব ডালগুলো ফাঁপ মানে হলো হয়ে গেছে সেগুলো ভেসে উপরে চলে আসবে এবং আমরা সেদ্ধ বসানোর আগে এটাকে কচলে ধুয়ে নিয়ে তারপর সেদ্ধ বসাবো।
Welcome back. সারা রাত ভিজিয়ে রাখার পরে মটরটা এরকম হয়ে গেছে, দেখেন দেখেন চাপ দিলেই ভেঙে যাচ্ছে, খোসাটা আলগা হয়ে আসছে। আমি এত বড় একটা পট নিয়েছি, যেই পটটা এইট কোয়ার্টার হোল্ড করতে পারে। মটর ডালের থেকে তুলনায় পটটা বড় হতে হবে, যাতে করে স্পেস থাকে এটা সিদ্ধ হয়ে বড় হওয়ার। এবং যেহেতু আমরা আলু এবং অন্যান্য মশলা দিয়ে এবং অবশ্যই ঝোল থাকবে বেশি করে চটপটিতে, সেজন্যেই আমার এত বড় হাঁড়িটা নেয়া।
হাই হিটে দিয়ে আপনারা স্টার্ট করে দিবেন। লবণটা খুবই সামান্য পরিমাণে দিতে হবে, যেহেতু আমরা বিট লবণ এবং চটপটির মশলা মেশাবো পরবর্তীতে, সেহেতু খুব অল্প করে শুধুমাত্র সেদ্ধ হওয়ার জন্য, যেহেতু লবণটা লবণ যে কোনো কিছু সেদ্ধ হতে সাহায্য করে, সেজন্য সেদ্ধ হওয়ার জন্য আমরা সামান্য একটু লবণ ব্যবহার করলাম। আন্দাজ মতো দিতে পারেন অথবা আধা চা চামচ থেকে এক চামচ।
সাধারণত আমরা সবাই জানি যে পেঁয়াজ, কাঁচামরিচ এবং ধনেপাতার একটা ইম্পর্টেন্ট রোল আছে চটপটির রেসিপিতে। আমি সাধারণত পেঁয়াজ, কাঁচামরিচ এবং ধনেপাতা একসাথে একটা বলে রেখে দেই। এতে করে সুবিধাটা যেটা হয় সেটা হচ্ছে অনেকে ধনেপাতা কতটুকু নেবে, পেঁয়াজ কতটুকু নেবে বা জায়গায় জায়গা থেকে নিতে ঝামেলা মনে করে, আমি নিজেও মনে করি। একসাথে হলে হয় কি যে সেই পরিমাণটা, মাত্রাটা এত চিন্তা করা লাগে না, একবারে নিয়ে নিলে হয়। কাঁচামরিচ এখানে আমি অনেক কম দিয়েছি যাতে করে বাচ্চারাও খেতে পারে। আর আপনাদের যদি ইচ্ছা হয় আপনারা কাঁচামরিচটা আলাদা কোথাও রেখে নিতে পারেন। ডিম সেদ্ধ করে রেখেছি। আর ডিমটা আমি সাধারণত সবগুলো ডিম একসাথে খোসা ছাড়াই না, একটা করে খোসা ছাড়াই, কারণ খোসা ছাড়ানো সেদ্ধ ডিম নষ্ট হয় তাড়াতাড়ি। সো আমি সেদ্ধ করে রেখে দেই, দেন একটা করে সেদ্ধ করি, কাটি এবং সেটা শেষ হলে সেটা শেষ হলে আবার প্রয়োজন হলে আরেকটা খোসা ছাড়িয়ে নিয়ে কেটে নিই। দুই থেকে আড়াই ঘন্টা, আড়াই ঘন্টা হয়েছে আমি এটা সেদ্ধ করছি। আড়াই ঘন্টা পরে প্রথমে আমি হাই হিটে দিয়ে দিয়েছিলাম। হাই হিটে দিয়ে দেওয়ার পরে আমি কোনো হলুদ দিইনি, কিচ্ছু দিইনি, শুধু লবণ দিয়েছি। হাই হিটের পরে আবার সেটা আমি লোতে দিয়ে দিয়েছি আধা ঘন্টা পর, এবং এই হচ্ছে অবস্থা। খোসাগুলো ছেড়ে যাবে, একদম গলেও যাবে না, দেখুন একদম গলেও যাবে না, আবার একদম শক্তও থাকবে না, ভাঙা ভাঙা হয়ে যাবে খোসাগুলো। বেশিরভাগ খোসাই যখন ছেড়ে চলে আসবে মটরের থেকে, তখনই মনে করতে হবে এটা হয়ে গেছে। আর প্রেশার কুকারের নিয়মটা হচ্ছে, প্রেশার কুকারে আগে থেকে ভিজিয়ে রাখারও কোনো দায়ভার নেই। ধোবেন, ধুয়ে প্রেশার কুকারে প্রেশার কুকারে যেভাবে সেদ্ধ করতে হয়, পানি দিয়ে লবণ দিয়ে সেদ্ধ বসিয়ে দিবেন। দুইটা হুইসেলের পরেই সেটা ঢাকনা খুলে সেদ্ধ করতে হবে, আদারওয়াইজ এটা একদম গলে যাবে। ওকে, এ পর্যায়ে যখন মটর ডাল পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে তখন আলু নিতে হবে। এভাবে কেটে, আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি যেন সেদ্ধ হয় তাড়াতাড়ি সেজন্যে, কারণ যেহেতু আমার মটর ডালটা সেদ্ধ হয়ে আসছে। যে কোনো কোম্পানির চটপটির মশলা থাকতে হবে।
রেডি। যেহেতু প্রবাসী লাইফে আমাদের এত সময় নাই বিভিন্ন মশলা একত্রে করে সেটা টেলে গুঁড়া করে চটপটির মশলা বানানোর, সো রেডি যেটা পাওয়া যায় সেটাই ভালো, এবং সেটাই আসলে সেটাই হচ্ছে আমার রেসিপির মেইন কনসার্ন, যে রেডিমেড মশলা বা রেডিমেড সব কিছু দিয়ে কীভাবে তাড়াতাড়ি চটপটি বানানো যায়। আমি এখন আলুটা দিয়ে দিব এখানে এবং চটপটির মশলা দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ। Let's talk about টক। টক হচ্ছে চটপটি বা fuchka র অপরিহার্য একটা উপাদান, উপকরণ, সরি উপকরণ, যেটা না হলে চটপটি বা fuchka কোনোটাই একদম কমপ্লিট রেসিপি না। এই টকটা আমি যেভাবে বানিয়েছি সেটা হচ্ছে একটা কনসেন্ট্রেট টামারিন পাওয়া যায়, যে কোনো ইন্ডিয়ান বা বাংলাদেশি বা যে কোনো দেশি স্টোরেই পাওয়া যাবে। এটা কনসেন্ট্রেট, এটা রেডি করা তেঁতুলের ঘন মার। টেস্ট একদমই কম্প্রোমাইজ করতে হবে না। আমি এখানে এই পুরো এই এতগুলো পানির মধ্যে এক টেবিল চামচ মিশিয়েছি এবং বিট লবণ তো অবশ্যই চাই চাই, চটপটি আর বিট লবণ লাগবে না এটা তো হতে পারে না। এক চা চামচের পরিমাণ আমি চটপটির মশলা দিয়ে দিলাম। ক্রাশড রেড চিলি পেপার, যেটা কন্টেইনারে রেডি আসে, এখানে রেডিমেড পাওয়া যায় দোকানে দোকানে, সেটাই আমি নিয়ে একটু টেলে নিয়েছি এবং এটা দেখতে একদম আস্ত মরিচ টেলে গুঁড়ো করার মতো হয়ে গেছে। এক চা চামচের মতো আয়োডিনযুক্ত রেগুলার সল্ট দেব, সামান্য এক চা চামচের পরিমাণ। এবং আরও একটা জিনিস দেব, এন্ড হাফ টেবিল চামচ। সো এখানে পুরো এক টেবিল চামচ চিনি আমি দিয়েছি। এটা যখন একটা বলক দিয়ে ঘন, একটুখানি ঘন হবে, দুই মিনিটের মতো বলক উঠে আসার পর দুই মিনিট জাল দিলেই হবে এবং এটা it will be ready to serve. Chotpoti এটা তো হয়েই গেছে, আমি শুধু এখন আলুটার জন্য ওয়েট করছি।
হুম, সুস্বাদু মজাদার চটপটি রেডি।
প্রথমে একটু গুঁড়া মশলা,
তোর তো এটা যাইবো ভাইয়া।
তারপর একটু শুকনো মরিচের গুঁড়া। আপনি আমার হাতটা কেটে পরে তুলির হাত বসাই দিন।
হয়েছে না?